মারামারি করলি তাড়াতাড়ি কর, এত আমার মোবাইলে এত এসডি কার্ডের জায়গা নেই। আধা ঘন্টা ধরে ক্যামেরা ধরে বসে থাকবো, তোরা মারামারি করবি, তারপর সে ভিডিও ছাড়বো, এত জায়গা নেই আমার মোবাইলে। ঠিক যখন মোবাইলটা বের করবো মারামারি বন্ধ করে দেবে, আর মোবাইলটা রেখে দিলি জন্মের মারামারি করবে। কোনায় নিয়ে মার Toto, ডোপেলটা কোনায় নিয়ে মার। না না না, এদিকে না, তোকে ডাকিনি তো, বোকা বিড়াল, তোকে ডাকিনি আমি। যা কোনায় নিয়ে, কোনায় নিয়ে ডোপেলকে মেরে আয়, যা যা ডোপেলকে মার, কোনায় নিয়ে মার। Dopel, Dopel গ্যাঙ্গার, Dopel গ্যাঙ্গার, তুমি সুচু গ্যাঙ্গার, তুমি সুচু Dopel, সুচু Dopel, তুমি জোপলা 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 Dopel, Dopel গ্যাঙ্গার। তার নিচে যা, তার নিচে যা মেরে আয়, ডোপেলকে মার। হ্যাঁ, ওরকম থাবা দিল্লি তো হবে না, জোরে এলো পাতারি চর ঘুষি মার ওরে। তারা আমি হেল্প করছি, উঠে আসি, দাঁড়া।